হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে মনসা পূজার শুভ কামনা, সবাই ভালো থেকো। আজ আমাদের বাড়ি মনসা পুজো তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। দেখো কত বড় বড় পদ্ম ফুলের পাতা, পদ্ম ফুলের পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছেন পুরোহিত মশাই। আমাদের সব পুরোহিত মশাই সব ঠিক করে দিচ্ছে, মানে আমাদের কিছু করতে হচ্ছে না, নিজেই সব কিছু করে নিচ্ছে কিভাবে কি করতে হবে। ঘটের মধ্যে দেখো কত রকমের গাছ দিয়ে সাজিয়ে দিয়েছে, কচু ফুল আছে, কচু পাতা আছে, বাঁশ পাতা আছে, তারপরে বাসক পাতা আছে। বাসক পাতা চেনো তো তোমরা? বাসক পাতা আছে, এগুলো দিয়ে ঘটকে সাজিয়েছে। আর এখন এখানে স্বস্তিক চিহ্ন দিয়ে দিয়েছে, স্বস্তিক চিহ্ন দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে নিল। আর হলো এদিকে পুষ্পপাত্রের মধ্যে সব ফুল নিয়ে নিয়েছে। তো তাহলে দেখতে থাকো তোমরা যে মায়ের অধিবাস কিভাবে করছে। আজ তোমাদের সাথে অধিবাস শেয়ার করছি, আর কাল আমাদের বাড়িতে কিভাবে কি পুজো হলো তোমাদের সাথে ওটাও শেয়ার করব। আমার তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, কিন্তু তোমরা এত ভালো ভালো করে কমেন্ট দাও আমাকে, আমার এত ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে।
ওম সপুষ্পে পুষ্পমন্যং পুষ্পবুদ্ধিতং পুষ্পাফলে ভবন্তিহ। ওম কিন্নাপরস্পরে পুষ্পক্ষম ভগপ্রায়সম।
সবাই আমার পাশে আছো, ওটা আমার খুবই ভালো লাগে।
ওম পুষ্পশাকর্ণপট স্বাহা।
আর কমেন্ট সব সময় তোমরা আমার সব ভিডিওতে কমেন্ট করে জানাও যে ভালো হয়েছে বা এটা হয়েছে বা ওটা হয়নি। আর যদিও কোনো, তাহলে চলো এবার দেখতে থাকো।
পুষ্প ওম নিবারিতা। ওম বিঘ্নবিনাশায় ওম গঙ্গণপতে নমো নমঃ।
আর সবাই কমেন্টে জয় মা মনসা করে লিখে দেবে।
ওম সচন্দনা পুষ্পা। ওম গজেন্দ্রবদनं লম্বোদরম সুন্দরম। ওম পরমহম ওম সিদ্ধিদাতা গঙ্গণপতে নমো নমঃ। ওম সচন্দনা পুষ্পা। ওম মেরুবৃষ্টি সুতলং ছন্দো কর্মা দেবতা। ওম এদং আসনে বিনায়ক। ওম ধৃতিতং পুষ্টিবর্ধনম। ওম ইদং পুরুষাসনে বিনায়ক। ওম সচন্দনা পুষ্পা। ওম সচন্দনা পুষ্পোমেদং কমলাসনাভয়ে নমঃ। ওম সচন্দনা পুষ্পা। ওম এতাং ওম ইদং রজতাসনাভয়ে নমঃ। ওম।